নমস্কার বন্ধুরা, Bengali easy food two point জিরোতে সবাইকে স্বাগত জানিয়ে আমি মুনি। আজ যে রেসিপিটা শেয়ার করব সেটা হলো মুসুরির ডালের বড়ার রস বড়া, যেটা রসা রসা বড়া তরকারি। প্রথমেই দেখাচ্ছি এই যে মুসুরির ডালটা ভিজিয়ে নিয়েছি, দশ মিনিট পনেরো মিনিট মতো ভিজিয়ে রাখলে হয়ে যায়। এই ডালটাকে আমি মিক্সিতে বেটে নেব, একদম শুকনো করে, কোনো জল দেব না। এই যে এইভাবে বেটে নেব। জল দিলে বাটাটা একটু পাতলা হয়ে যায়, বড়াটা করতে অসুবিধা হয়, সেই জন্য জল ছাড়াই একটু বেটে নেব। তার উপরে একটু কাঁচা লঙ্কা কুচি দিলাম, একটু পেঁয়াজ কুচি দেব, সামান্য একটু নুন দেব। যেহেতু রান্নাটা করার সময় নুন দেব, তাই বড়াটা ভাজার সময় খুব বেশি নুন দিলাম না। আর এই যে একটা পেস্ট বানিয়ে নিয়েছি, টমেটো আর আদা। কড়াটা বসিয়ে সর্ষের তেল দিলাম। তেলটা একটু হালকা গরম হলে বড়া দেব, খুব বেশি গরম হলে দেব না, তাহলে পুড়ে উঠবে আর মাঝখানটা কাঁচা থেকে যাবে। এই যে ডালটাকে ভালো করে মিক্সড করে নিয়েছিলাম, বড়ার মতো করে তেলের উপরে দিয়ে দিচ্ছি। নুন, কাঁচা পেঁয়াজ আর লঙ্কা কুচি দিয়ে মুসুরির ডালটাকে খুব ভালো করে মেখে নিয়েছিলাম। এবার সেটাকেই এই ছোট ছোট, ছোট না মাঝারি সাইজের তৈরি করে তেলের উপরে দিয়ে দিচ্ছি। এটাই বড়া হয়ে যাচ্ছে। এক পিঠ ভাজা হয়ে গেলে আর এক পিঠ উল্টে দেব। এইভাবে উলট পালট করে খুব ভালো করে ভেজে নেব বড়াটাকে। বড়া কটা আমার ভাজা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। আবারও দিচ্ছি। খুব কম সময় লাগে, অল্প খরচে খুব সুন্দর একটা আইটেম চট করে বানিয়েও নেওয়া যায়। এটা নিরামিষভাবেও করা যায়, আমিষভাবেও করা যায়। একটু উল্টিয়ে নিচ্ছি।
এই বড়াগুলো শুধু খেতেও খুব ভালো লাগে। তুলে নিচ্ছি। এরপর ওই একই তেলে একটু তেজপাতা দিয়ে দিলাম, দিয়ে পেঁয়াজ কুচিটাকে দিয়ে দেব। পেঁয়াজ কুচিয়ে নিয়েছিলাম, পেঁয়াজ কুচিটাকে দিয়ে দিচ্ছি। পেঁয়াজটাকে খুব ভালো করে ভেজে নেব। পেঁয়াজটা খুব ভালো করে ভাজা হয়ে গেলে একটু এই যে সোনালি সোনালি মতো পেঁয়াজটার কালার হয়ে গেছে। এরপর আমি টমেটো আর আদা যেটা বেটে রেখেছিলাম সেইটাকে দিয়ে দিলাম। এরপর অন্যান্য মশলাগুলোকে আমি দিয়ে দেব। প্রথমেই দিয়ে দেব হলুদ গুঁড়ো, এক চামচ হলুদ দিয়ে দিলাম, এক চামচ মতো নুন দিলাম, এক চামচ জিরের গুঁড়ো দিলাম, এক চামচ ধনের গুঁড়ো দিলাম, এক চামচ শুকনো লঙ্কার গুঁড়ো দিলাম, আর একটু চিনি দিলাম, প্রয়োজন মতো চিনি দিলাম। দিয়ে মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নেব। আর ওই মশলার বাটিতে একটু সামান্য জল দিয়ে ধুয়ে জলটুকু নিয়ে নিলাম, যেটা আর কি আদা আর টমেটো বেটে রেখেছিলাম। ওই বাটিটাই ধুয়ে সামান্য একটু জল দিলাম, দিয়ে মশলাটাকে আবারও কষাচ্ছি। মশলার গা থেকে তেল ছেড়ে দিচ্ছে আস্তে আস্তে। এরপর একটু জল দিয়ে দিলাম, দিয়ে মুসুরির ডালের যে বড়াগুলো ভেজে রেখেছিলাম সেইগুলোকে দিয়ে দিচ্ছি। দিয়ে খুব ভালো করে মিক্সড করে নেব।
আর একটুখানি জল দিলাম, যেহেতু বড়ার তরকারি সবসময় ঝোল টেনে যায়, তাই একটু জল দিলাম। একটু গ্রেভি মতো রাখতে গেলে একটু জল বেশি দিতে হয়, কারণ বড়া বড়া তো ঝোলটাকে টেনে শুকিয়ে দেয়। এরপরেই হাফ চামচ মতো একটু ঘি দিলাম, দিয়ে খুব ভালো করে ঘিটাকে মিক্সড করে নেব। এরপর একটা গরম মশলা দিলাম, এটা আমার বানানো গরম মশলা আগে দেখিয়েছিলাম, সেই গরম মশলাটা দিলাম। এই যে দেখুন বড়াগুলো, এই যে রেডি হয়ে গেছে তরকারিটা, খুব সুন্দর দেখতে লাগছে। এই যে গ্রেভি গ্রেভি মতো। ভিডিওটা ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি প্রেস করে অল করে রাখবেন নেক্সট ভিডিও সবার আগে দেখার জন্য। ফেসবুক থেকে দেখলে অবশ্যই পেজটিকে ফলো করে রাখবেন। ভিডিও ভালো লাগলে লাইক শেয়ার করবেন। ভিডিও সম্পর্কে কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট বক্সে এসে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you.